আজকে আমরা class সিক্সের বাংলা বইয়ের চুয়াত্তর নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। এখানে একটি কাজ আছে, দেখো, পরে কি বুঝলাম। তো এই কাজটা আমরা এখন সমাধান করব। তো এই কাজটা আমরা এভাবে সমাধান করতে পারি। এই লেখায় কি ধরনের তথ্য ব্যবহার করা হয়েছে? এই ধরনের লেখায় একজন মহিষী নারীর জীবনভিত্তিক বিভিন্ন তথ্য ব্যবহার করা হয়েছে। এই লেখার কোন তথ্যটি তোমার ভালো লেগেছে? রোকেয়ার শিক্ষার প্রতি তীব্র আকর্ষণ এবং নারী শিক্ষার উন্নয়নের জন্য জীবনভর নিঃস্বার্থ প্রচেষ্টা দেখে আমার খুব ভালো লেগেছে। এ ধরনের আর কি কি রচনা তুমি আগে পড়েছ? রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলামকে নিয়ে এ ধরনের রচনা আমি আগে পড়েছি। কাদের নিয়ে এ ধরনের লেখা তৈরি করা হয়? এ ধরনের লেখা তৈরি করা হয় বিখ্যাত মানুষদের উন্নয়নের বিভিন্ন কাজ করে গেছেন। এ লেখা থেকে নতুন কি কি জানতে পারলে? এই লেখা থেকে রোকেয়া সাখাওয়াত হোসেনের জীবন সম্পর্কে জানতে পেরেছি। তাছাড়াও তার বিভিন্ন বই এবং মহৎ কাজ সম্পর্কে জানতে পেরেছি।